আপনারা জানেন, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান ছিল এদেশের সকল পেশার মানুষের সম্মিলিত বিস্ফোরণ। তারা গত ষোলো বছরে বিভিন্নভাবে বঞ্চিতের শিকার হয়েছে, বিভিন্ন ধরনের জুলুমের শিকার হয়েছে। তো আন্দোলনের শুরু থেকে এটা মূলত প্রথমে কোটা আন্দোলন ছিল। পরবর্তীতে চোদ্দোই জুলাই খুনি হাসিনা এই আন্দোলনে যারা করছে তাদেরকে রাজাকারের সাথে তুলনা করে এবং তার প্রেক্ষিতে ওদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনরা তুমি কি আমি কে রাজাকার রাজাকার স্লোগানে পুরো ক্যাম্পাসকে মুখরিত করে। পরবর্তী দিন এটার প্রতিবাদে রাজু ভাস্কর্যে প্রোগ্রাম দেওয়া হয়। আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল, কিন্তু খুনি হাসিনা এবং তার দোসর ছাত্রলীগ আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর ন্যাক্কারজনক হামলা করে। এবং সেদিন দেখতে পেয়েছিলেন ইসরায়েলিরা যেভাবে ফিলিস্তিনিদের উপর হামলা করে, ওইভাবে বর্বরভাবে আমাদের ভাই বোনদের উপর হামলা করেছিল এবং আমাদের বোনদের রক্তাক্ত চেহারা সারা দেশে ছড়িয়ে পড়েছিল। আমাদের বোনদের রক্তাক্ত চেহারা, ভাইদের রক্তাক্ত দেহ নিয়ে যখন আমরা হাসপাতালে যাচ্ছিলাম, সেখানেও আমাদের উপর হামলা করা হয়। যখন আমরা এক্স রে রিপোর্ট করছিলাম হাসপাতালে, ঢাকা মেডিকেলে, সে জায়গায় আমাদের ভাই বোনদের উপর হামলা করে। এবং ওই দিনে আমরা সিদ্ধান্ত নিই আমাদের এই আন্দোলন আমরা আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। খুনি হাসিনার পতন নিশ্চিত না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। এবং পরবর্তী দিন শহীদ মিনারে আমরা এটার প্রতিবাদে আমাদের কর্মসূচি ঘোষণা করি। একই সাথে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। এবং আপনারা দেখতে পেয়েছেন সেদিন শহীদ মিনারে লোকে লোকারণ্য হয়ে যায়, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মুক্তিকামী জনতা তারা একত্রিত হয়। এবং প্রোগ্রাম যখন চলছিল সে সময় আমরা শুনতে পাই আমাদের আবু সাইদ রংপুরে শহীদ হয়েছে। আবু সাইদ এভাবে তার দুই হাতকে প্রসারিত করে সে বলছিল, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এবং আমরা একই সাথে শুনতে পেয়েছি চট্টগ্রামে আমাদের ভাই ওয়াসিম শহীদ হয়েছে, চট্টগ্রামে শান্ত শহীদ হয়েছে। এভাবে সারা দেশে মোট ছয়জন ভাই শহীদ হয়েছে। এবং আমরা সেই প্রোগ্রামে আমরা শপথবদ্ধ হই, এই শহীদের বদলা না নেওয়ার আগ পর্যন্ত, খুনি হাসিনার পতন নিশ্চিত না করার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। এবং এবং সেই আলোকে পরবর্তী দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গাইবানা জানাজা আয়োজন করি এবং ছয়জন শহীদের জন্য ছয়টা কফিন আমরা ক্যাম্পাসে ঢুকে গাইবানা জানাজা শুরু হওয়ার আগ মুহূর্তে আমরা সংক্ষিপ্ত একটি প্রোগ্রাম করি এবং সেখানেই হামলা হয়। পরবর্তী ওই দিনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস বন্ধ ঘোষণা করে। তো যে ক্যাম্পাস থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই ক্যাম্পাসেই বন্ধ ঘোষণা করছে। পরবর্তীতে এখন আমরা চিন্তা করলাম কিভাবে আন্দোলনটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়া যায়। সে আলোকে সমন্বয়ক, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বাকি যারা অংশীজন আছে আমরা তাদের সাথে আলাপ করি। সে আলোকে আমরা সিদ্ধান্ত নিই এই আন্দোলনটাকে আমরা এখন ঢাকা পার্শ্ববর্তী জেলা সহ সারা দেশে আমরা ছড়াই দিব এবং প্রাইভেট ইউনিভার্সিটি যারা শিক্ষার্থী আছে আমরা তাদেরকে এঙ্গেজ করব। তো সে আলোকে আমরা সন্ধ্যায় মিটিং করেছিলাম। পরবর্তী দিন আঠারোই জুলাই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা তাদের আবু সাইদের মতো করে তারা তাদের বুককে পেতে দিয়েছিল এবং প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা সেদিন যেই সাহস দেখিয়েছিল, সেই সাহসের মাধ্যমে আমাদের এই আন্দোলনে নতুন মাত্রা যুক্ত করে। এবং এর মধ্যে আমরা শুনতে পাচ্ছিলাম সরকার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছিল, সমন্বয়কদের একটা গ্রুপকে তারা বিভিন্নভাবে চায়ের টেবিলে ডাকছিল, আন্দোলনের দাবি দাওয়া তারা মেনে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের তারা ট্র্যাপ দেখাচ্ছিল। তখন আমরা বলছিলাম রক্তের উপর কোনো ধরনের সংলাপ হইতে পারে না। এবং একই সাথে আমরা শুনছিলাম সরকার যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে করে দিতে পারে, কারফিউ জারি করতে পারে। এবং এই অবস্থায় আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেন নেতা থাকুক আর না থাকুক, যেন কর্মসূচি চলতে থাকে, আন্দোলন যেন চলতে থাকে। সে আলোকে আমরা একটা নয় দফা তৈরি করেছিলাম এবং নয় দফার খসড়া ইন্টারনেট থাকা অবস্থায় আমরা তৈরি করেছিলাম এবং মূল সমন্বয়কদের সাথে আমরা আলাপ করেছিলাম। তো পরবর্তী দিন আপনারা জানেন উনিশে জুলাই ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ ছিল এবং পুরো ঢাকা, যাত্রাবাড়ি, রামপুরা, মিরপুর, সাভার থেকে শুরু করে সারা দেশের মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল এবং প্রত্যেকটা জায়গায় নির্বিচারে আমাদের ভাই বোনদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, একটা গণহত্যা সংঘটিত হয়েছিল। এবং ইন্টারনেট যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন, কি করা যায় তখন? তখন আমরা সিদ্ধান্ত নিলাম অফলাইনে ট্যাক্স করে আমরা প্রত্যেকটা সাংবাদিকের কাছে এই নয় দফা কর্মসূচিগুলো আমরা পৌঁছে দেবো। এবং সমন্বয়ক আব্দুল কাদেরের সাথে কথা বলি, আব্দুল কাদেরকে সেফ রুমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি এবং তার থেকে ভিডিও সাক্ষাৎকার নিই এবং এই ভিডিও সাক্ষাৎকার নিয়ে পেনড্রাইভগুলো আমরা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন পৌঁছে দিই। তো তখন আপনারা জানেন প্রেক্ষাপট, দেশীয় যে মিডিয়াগুলো ছিল তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছিল, তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা চালাচ্ছিল। তখন আমরা আন্তর্জাতিক মিডিয়াগুলোর কাছে নিয়ে যাই, আন্তর্জাতিক মিডিয়া এই জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছিল। এবং সে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটা গণহত্যা সংঘটিত হয়। পুরো ঢাকা শহর সহ সারা দেশে প্রায় এক হাজার আমাদের ভাই বোন শহীদ হয়, হাজার হাজার ভাই বোন আমাদের গাজী হয়। এই অবস্থায় প্রতিদিন তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত আমরা অফলাইনে প্রতিদিন কর্মসূচিগুলো আমরা পাঠাতাম এবং অফলাইনে একটি যোগাযোগ তৈরি করে আমরা আন্দোলনটাকে ধরে রেখেছিলাম। পঁচিশ তারিখ এর মধ্যে জানেন আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আরও অনেককে গুম করে রাখা হয় এবং তাদেরকে নির্মম নির্যাতন করা হয়। পঁচিশ তারিখ তাদেরকে আবার হাসপাতালে, গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করা হয় এবং ওই দিন নাহিদ ইসলামের সাথে, আসিফ মাহমুদের সাথে আমার দীর্ঘ সময় কথা হয়। আমরা বলি এতগুলো শহীদের সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে পারি না, খুনি হাসিনার পতন নিশ্চিত না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের যে নয় দফা, সেই নয় দফার প্রথম দফা ছিল ছাত্র হত্যার দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। সুতরাং এই নয় দফার যে প্রথম দফা ছিল, এই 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 দফার মধ্যে মূলত এক দফা ছিল খুনি হাসিনার পদত্যাগ। তো সে আলোকে পঁচিশ তারিখ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ অন্যান্য যারা অংশীজন আছে তাদের সাথে আলাপ হয় এবং সবাই তারা তাদের জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে যেভাবে হোক আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমরা যদি একজন থাকি আমরা একাই আমাদের লড়াই চালিয়ে যাব। এবং ওই সময়ে পরবর্তীতে আমরা সেকেন্ড লেয়ারে যারা সমন্বয়ক ছিল তাদেরকে আমরা সেফ হোমের ব্যবস্থা করি এবং এই সেফ হোম ব্যবস্থা করার ক্ষেত্রে আমাদেরকে অনেকেই সহায়তা করে, সাংবাদিকরা সহায়তা করে, বিশেষ করে জুলকারনাইন সায়ের ভাই, আল জাজিরার একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, উনি সহায়তা করেছিল এবং দেশের দেশের বাইরে আমাদের অসংখ্য বন্ধুরা তখন আমাদেরকে সহায়তা করেছিল। এবং দ্বিতীয় লেয়ারে যারা সমন্বয়ক ছিল ওই সময় আব্দুল কাদের, মাহিন সরকার, রিফাত রশিদ, আব্দুল হান্নান মাসুদ, মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, এবি জুবায়ের সহ বাকি যারা ছিল তারা যে সাহসী, তাদের সাহস দেখিয়েছিল যেটা পুরো জাতিকে আবার নতুনভাবে আশান্বিত করেছিল। এবং এর পরবর্তীতে যে কর্মসূচিগুলো আমরা চিন্তা করেছিলাম আমরা সবাইকে এঙ্গেজ করে আবার নতুনভাবে পুনর্জাগরণ করব, কারণ সারা দেশে গণ অ্যারেস্ট, গণগ্রেপ্তার, গণহত্যার ফলে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, ক্যাম্পাসগুলো বন্ধ অবস্থা ছিল। তখন আমরা চিন্তা করলাম আবার আমরা একটু হার্ড প্রোগ্রাম এবং একটু সফট প্রোগ্রাম এভাবে করে আমরা সবাইকে আবার এঙ্গেজ করব। তো সেই অনুযায়ী দেখতে পেয়েছেন আমরা পরবর্তী দিন হচ্ছে যে কর্মসূচি দিয়েছিলাম সমন্বয়কদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দিতে হবে। এর পাশাপাশি হচ্ছে চিত্রাঙ্কন, দেয়াল লিখন এবং লিফলেটের মাধ্যমে এটার হচ্ছে প্রতিবাদ জানানো, এই ধরনের আমরা অনেকগুলো কর্মসূচি দিয়েছিলাম। এবং সর্বশেষ আপনারা জানেন দুই তারিখ মূল সমন্বয়কদেরকে তাদেরকে হচ্ছে মুক্তি দেওয়া হয় এবং আবার হচ্ছে সবাই সকল সমন্বয়কদের সাথে আমরা আলাপ করি এবং তিন তারিখ এক দফা ঘোষণা করা হয় এবং এক দফার মাধ্যমে দেশের আপামর ছাত্র জনতা তারা রাস্তায় নেমে পড়ে এবং চার তারিখ শাহবাগে আমরা অবস্থান করি এবং পাঁচ তারিখ মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয় এবং সেদিন সারা দেশের ছাত্র জনতা তারা ঢাকা অভিমুখে রওনা হয়। সকাল থেকে ঢাকার বিভিন্ন প্রবেশপথে তারা অবস্থান করে এবং দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ তারা হচ্ছে শাহবাগ অভিমুখে রওনা হয়। ততক্ষণে খুনি হাসিনা তারা দেশ দেশে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং আমরা ফতেহ গণভবনের মাধ্যমে আমরা নতুন ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পাই।